This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, ঘড়িতে এখন কাঁটায় কাঁটায় ঠিক দুপুর দুটো, আর দুপুর দুটোয় স্পেশাল কিছু করব বলে আজ স্টুডিও ছেড়ে আমি পিউ রয়েছি আপনার সঙ্গে নিউজ রুমে। খোলা ময়দানে রাজনীতির খবর দেবো। দেখুন, রাজনীতি ছাড়া এই মুহূর্তে অন্য কোনো খবর দেওয়ার নয়, কারণ ভোট এসে যাচ্ছে, আর ভোট আসছে বলেই Election Commission রাজ্যে আসছে। গতকাল খুব গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে, আর আজ একটু আগে যখন আপনাদের সঙ্গে কথা বলবো বলে প্রস্তুতি নিচ্ছি, ঠিক তার আগে বড় দীর্ঘ একটা প্রেস কনফারেন্স করলো Election Commission. সেখানে যা বলা হলো তা কার্যত নজিরবিহীন। এই প্রথম ভোটে ইডিকে ব্যবহার করা হবে। শুনুন,
सभी एनफोर्समेंट एजेंसीज को बुलाया गया था। State police, excise, G S T, narcotics, S S B, B S F, coast guards, D R I, everyone, state government, central government. उनसे कहा गया है कि मनी पावर पर सख्त से सख्त कार्रवाई करेंगे। एस एल बी सी को कहा गया है बैंकर्स को कि कैश का मूवमेंट उनकी वैन्स में पाँच बजे के बाद नहीं होगा। डिस्ट्रिक्ट मजिस्ट्रेट्स भी जब हेलीकॉप्टर्स को या प्लेन्स को अपने अपने एरिया में उतरने की परमिशन देंगे तो वो Income Tax को बताएंगे।
খুব খুব গুরুত্বপূর্ণ, ভোটে মানি পাওয়ার, মাসেল পাওয়ার, এই দুটোকে আটকাতে হবে বলছে Election Commission. এর আগে আমরা দেখিনি। শুধু তাই নয়, এই যে এত কড়া বন্দোবস্ত, দেশের বিভিন্ন এজেন্সিকে নিয়ে কমিশন একটা বিশেষ পোর্টাল ফর্ম করছে যারা ভোট নজরদারি করবে। তারপরও যদি ব্যর্থতা আসে, তারপরেও যদি ভোটে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, তাহলে Election Commission বলছে দায় নিতে হবে ডিজিকে, মানে রাজ্যের পুলিশকে, প্রশাসনকে। শুনুন,
Partisan attitude of the bureaucracy, senior, middle and lower, is a no go area, will not be tolerated. हमने उनको बहुत स्पष्ट इंस्ट्रक्शंस दिए हैं कि अपने नीचे जितनी भी हायरार्कीज हैं, चाहे वो एस एच ओज हों, चाहे वो पुलिस की हों, चाहे वो रेवेन्यू की हों, ये डिस्ट्रिक्ट मजिस्ट्रेट्स और एस पीज़ की जिम्मेदारी है कि उनको कंट्रोल करें, उनको लेवल प्लेइंग फील्ड एस्टेब्लिश करने में इंश्योर करें। अगर वो करेंगे ठीक है, वो नहीं करेंगे तो हम उनसे करवाएंगे और उनको जिम्मेदार ठहराएंगे।
Election Commission এর এই অফিসারের নামও Rajiv Kumar. রাজ্যের ডিজিপি দায় নেবেন এন্ড অফ the day যদি ভোটে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, যদি কোনো সমস্যা হয়। বললেন এক Rajiv Kumar আর এক রাজীব কুমারকে। কিন্তু তৃণমূলের জন্য, মানে রাজ্যের শাসক দলের জন্য এটা আদৌ আদৌ কোনো স্বস্তির খবর, ভালো লাগার মতো খবর? চলুন, শাসক দলের একজন প্রতিনিধি আমার সঙ্গে আছেন, অরূপ চক্রবর্তী। আমি সরাসরি অরূপের সঙ্গে কথা বলবো। অরূপ, আমি তো এতগুলো ভোট দেখলাম, সাংবাদিকতা জীবনে কখনো দেখিনি ভোটে ED ইনভলভ হচ্ছে। ভোট কিভাবে করতে হবে, মানি পাওয়ার, মাসেল পাওয়ার আটকাতে হবে, এতগুলো সেন্ট্রাল ফোর্স একসঙ্গে কাজ করবে, যার মধ্যে ED অন্যতম। কেমন লাগছে খবরটা শুনে? রিয়াকশন কি তোমার?
পিউ, প্রথমত আমরা এর আগেও বহুবার বলেছি যে ED তো আসলে সেন্ট্রাল এজেন্সি নয়, ইডির নাম এনফোর্সমেন্ট ডিরেক্টরেট নয়, ইডির নাম আগামী দিনে ভারতবর্ষের মানুষ রাখবে ইলেকশন ডিউটি। এবং যেটা সার্কাস্টিক্যালি আমরা বলতাম, দেখা যাচ্ছে আজকে সত্যি সত্যি ইডিকে ইলেকশন ডিউটি করতে হচ্ছে, মানে বিজেপির ডিউটি করতে হচ্ছে। আমি কেন এ কথা বলছি যে ইডিকে কাজে লাগানো হবে নির্বাচনের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা খুব পরিষ্কারভাবে জানতে চাইছি যে এর আগে যখন সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জাজমেন্ট দিয়েছে নির্বাচন বন্ড সংক্রান্ত তথ্য জানার ক্ষেত্রে, আমরা জানি যে নির্বা ইলেকটোরাল বন্ড, যেটা নিয়ে ভুরি ভুরি অভিযোগ উঠেছে যে ইলেকটোরাল বন্ডে বিভিন্ন কর্পোরেট যে টাকা দিয়েছে রাজনৈতিক দলগুলোকে, দেখা যাচ্ছে তার প্রায় পঁচাশি শতাংশেরও বেশি টাকা একটাই দল পেয়েছে, তার নাম ভারতীয় জনতা পার্টি। নির্বাচন সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের পরিষ্কার রায় ছিল আগামী ছয়ই মার্চের মধ্যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে জানাতে হবে যে কোন পার্টিকে তারা কত কত টাকা ইলেকটোরাল বন্ডে দিয়েছে। আমরা আশ্চর্যজনকভাবে দেখলাম সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের এই রায়ের পরেও এসবিআই পরিষ্কার জানিয়ে দিল যে তারা তিরিশে জুনের আগে এই বিষয়ে কোনো মন্তব্যই করতে পারবেন না। অর্থাৎ নির্বাচন শেষ হওয়ার আগে পর্যন্ত এসবিআই বা জানাবে না যে কত ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বিজেপি টাকা পেয়েছে। একদিকে প্রথম কথা, ব্যবসায়ীদের থেকে কার্যত থ্রেট করে বিজেপি টাকা তুলছে এবং সেই টাকার উৎস জানানোর জন্য যখন সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছে তখন তারা সেই টাকা জানাতে বাধ্য নয়। আমি ইলেকশন ডিউটি অর্থাৎ ইডিকে জানতে চাইছি, ইডির কি ক্ষমতা হবে পিএম কেয়ার্সের ফান্ড?
না, কিন্তু এমন পরিস্থিতি তৈরি হলো, বাংলায় এসে ইলেকশনের অফিসার, ইলেকশন কমিশনের অফিসার বলছেন ইডিকে ভোট কন্ডাক্ট করতে হবে, মানে ভোট কন্ডাক্ট করবে যে এজেন্সিগুলো তার মধ্যে একটা নাম ED. এমন অবস্থা হলো, এমন দিনও এলো যে ভোটে ইডির ব্যবহার মাস্ট হয়ে যাচ্ছে, এত বেশি মানি পাওয়ার ইউজড হচ্ছে। এটা তো সমস্ত রাজনৈতিক দল ইনক্লুডিং টিএমসি থ্রেট নয়।
ED কেন চায়? ED কেন চায় না না ED ED কেন? আমরা তো ভারতবর্ষের মানুষ জানতে চাইছি যে কারা সবচেয়ে বেশি টাকা পেয়েছে, কারা ইলেকটোরাল বন্ডে, কারা কর্পোরেট থেকে সবচেয়ে বেশি অনুদান পেয়েছে, দেশের মানুষের সামনে আসুক না, তাহলেই তো বোঝা যাবে যে মানি পাওয়ারটা আসলে কোথা থেকে আসছে। কেন আদানির বিরুদ্ধে প্রশ্ন করলে সারা পার্লামেন্টকে বহিষ্কার করে দিতে হয়, দেশের মানুষ আজকে জানতে চাইবে। আমাদের বক্তব্য পিউ খুব পরিষ্কার। দু হাজার একুশের নির্বাচনে আটশো তেতাল্লিশ কোম্পানি বাহিনী এসছিল, বলেছিল আপকি বার দোসো পার, বাংলার মানুষ ওদের পগার পার করে দিয়েছিল। এবার ইডিকে কাজে লাগাচ্ছে, এনআইএকে কাজে লাগাচ্ছে, সেন্ট্রাল ফোর্সকে কাজে লাগাচ্ছে, চাইলে পেন্টাগন থেকে বাহিনী আনতে পারে, চাইলে রাশিয়া ইউক্রেনের যুদ্ধে যে বাহিনী লেগেছে সেই বাহিনীকেও নিয়ে আসতে পারে, কিন্তু দিনের শেষে ভোট দেবে এই বাংলার মানুষ। এই বাংলার মানুষ যাদের
অরূপ সঙ্গে থাকো, আমার আরো কথা বলার আছে তোমার সঙ্গে। অরূপের কাছে যাওয়ার আগে আরো একটা খুব গুরুত্বপূর্ণ খবর দেখুন, একটা থেকে দুটোর মধ্যে প্রেস কনফারেন্স কথার করার কথা ছিল প্রাক্তন বা অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি এখনো সাংবাদিকদের মুখোমুখি হননি, কিন্তু তার ইস্তফা পত্র তিনি দিয়ে দিয়েছেন, ইমেল করে তা পাঠিয়ে দিয়েছেন সংশ্লিষ্ট যেখানে পাঠানোর কথা।
একটু আগেই সেই সমস্ত পর্ব তিনি সেরে ফেলেছেন, অর্থাৎ তিনি তার কর্মজীবনে ইতি টানলেন, নতুন একটি অধ্যায় তিনি শুরু করতে চলেছেন, যেটা রাজনৈতিক ময়দান। তিনি নিজে অস্বীকার করেননি, ঠারে ঠোরে অনেকটা স্পষ্ট করেছেন, কিন্তু কোন দল সেটাই লাখ টাকার প্রশ্ন। শোনা যাচ্ছে তিনি বিজেপিতে যাচ্ছেন, শোনা যাচ্ছে তিনি নাকি তমলুকে বিজেপির হয়ে প্রার্থী হচ্ছেন এই লোকসভা আসনে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সেই ইস্তফাপত্র যখন দিলেন সেই সময়ের ছবিগুলো আপনাদের আগে দেখাই একবার। নতুন ইনিংস শুরু করার আগে দৃশ্য তো খুব খুশি দেখালো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, কিন্তু তিনি মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে কি বললেন এত গুরুত্বপূর্ণ দিনে, শুনুন।
সতেরোই জুলাই দু হাজার তেইশ আপনি এজলাসে বসে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সরল এবং তিনি দায়িত্বশীল রাজনীতিবিদ। এখনো কি আপনি সেটাই বিশ্বাস করেন?
একদম আমি বিশ্বাস করি যে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিকারের একজন সরল মহিলা, দায়িত্বশীল রাজনীতিবিদ এবং পুরনো রাজনীতিবিদ, যিনি ব্যক্তিগত আক্রমণকে গ্রাহ্য না করে বিরোধিতা চালিয়ে গেছেন। যখন সব বীরপুঙ্গবরা কংগ্রেসের পালিয়েছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মাথায় লাঠি খেয়েছেন, মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। অনেকবার তাকে চুল ধরে টেনে বার করে দেওয়া হয়েছে। বাংলার নারী সমাজ গর্জে উঠেছিল ভোটের বাক্সে, গর্জন করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হেনস্থা দেখে। মমতা বন্দ্যোপাধ্যায় একজন সিজন পলিটিশিয়ান। সরল যেটা বলছি হচ্ছে তিনি তার ব্যক্তিগত জীবনে অত্যন্ত সরল। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব শ্রদ্ধা করি। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি তো কখনো আক্রমণ করি না, কিন্তু
তাহলে লোকসভা নির্বাচনে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে কিছু বলবেন না?
হ্যাঁ, পলিটিক্যালি বলা আছে, পলিটিক্যালি বলার আছে, বলবো।
হুম।
যদি সেই নির্বাচনে আমি দাঁড়াই, যদি দাঁড়ানোর প্রশ্ন ওঠে আদৌ, তখন আমি বলবো।
আপনি বিশ্বাস করেন মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত সরল রাজনীতিবিদ?
সরল মানুষ, কিন্তু অত্যন্ত অভিজ্ঞ রাজনীতিবিদ। মানুষ সরল, বিমান বসু তো মানুষ অত্যন্ত সরল, মানুষ অত্যন্ত সরল, কিন্তু অত্যন্ত অভিজ্ঞ রাজনীতিবিদ। এই দুটো ডিফারেন্স আছে।
তাহলে তাকে এড়িয়ে কিভাবে এত বড় স্ক্যাম হলো?
কাকে তাকে এড়িয়ে? না না, এইখানটা তো তিনি সারল্যের প্রশ্ন নয়, এটা রাজনীতির প্রশ্ন। দেখুন, দল চালাতে হলে টাকা লাগে, টাকা লাগবেও। তার মানে সেই টাকাটা কি শিক্ষা, এটাকে জলাঞ্জলি দিয়ে শিক্ষার যে শিক্ষার যে পরিস্থিতি সেটাকে জলাঞ্জলি দিয়ে দল চালাতে হলে টাকা লাগে, কিন্তু ডাকাতি করার প্রয়োজন পড়ে না।
এই বিচারপতি থাকাকালীন এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বাছাই শব্দে আক্রমণ করেছেন তৃণমূলের এক্স বার্কার এক নেতা। অবসর নেওয়ার সময় তিনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত দায়িত্বশীল, সরল, অভিজ্ঞ রাজনীতিবিদ। চলুন আরো একবার টিএমসির অরূপের কাছে যাই। অরূপ, মুখটা এমনি হাসি হাসি, মানে রিয়াকশন দাও।
না, রিয়াকশনে কিছু নেই। আমার প্রথমত উনি আজকে একটু আগে রিজাইন করেছেন, গত তিন তারিখ তেসরা মার্চ রবিবার, তখনও তিনি সিটিং জাজ। একজন কর্মরত বিচারপতি হিসেবে তিনি একটি পোর্টালকে ইন্টারভিউ দিয়েছেন দুপুরবেলা তিনটে সাড়ে তিনটে নাগাদ। সেই ইন্টারভিউতে পিউ আমরা পরিষ্কার দেখতে পেলাম তিনি একজন সারদা এবং নারদায় অভিযুক্ত নেতা শুভেন্দু অধিকারী, তার সম্পর্কে বলছেন যে শুভেন্দু অধিকারী চোর, টাকা নিয়েছে, কি প্রমাণ আছে? ম্যাথু সামুয়েলস, আমরা সেই স্টিং ভিডিও বিজেপির পোর্টালের মাধ্যমে দেখেছিলাম, খবরের কাগজে মুড়িয়ে টাকা নেয়, এবং পরবর্তীকালে শুভেন্দু অধিকারী নিজে স্বীকার করেছিলেন তার বিরুদ্ধে ওই স্টিং অপারেশন ছাড়া আর কোনো প্রামাণ্য নথি নেই। আমার বক্তব্য এটা, উনি আজকে রিজাইন করার পরে যদি বলতেন আমি ধরে নিতাম কোনো পলিটিক্যাল পার্টির ক্যাডার বলছেন, কিন্তু তিনি তখনও একজন কর্মরত বিচারপতি হিসেবে যদি একজন ঘুষখোর নেতাকে সার্টিফাই করেন, তাহলে এখানেই প্রশ্নটা ওঠে যে উনি বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করলেন নাকি? উনি ওনার বিচারপতির চেয়ারে থাকাকালীন যখন শুভেন্দু অধিকারীকে ঘুষ খাওয়াকে জাস্টিফাই করে বলেন, আপনি কি দেখেছেন খবরের কাগজের মধ্যে কি ছিল, তখন এটাই প্রমাণ করে আসলে উনি একটা সময় বিকাশবাবুর পায়ের তলায় বসে আনুগত্য দেখিয়েছেন। আগামী দিন হয়তো যে রাজনৈতিক দলে যাওয়ার ইঙ্গিত উনি করছেন, আগামী দিন সেই রাজনৈতিক দলের টিকিটটা এনশিওর পাওয়ার জন্য সেখানে আনুগত্য দেখাচ্ছেন। তার বাইরেও পিউ, আমি তিন চারটে তথ্য দিচ্ছি, তোমরা সকলেই জানো, মানুষের স্মৃতির জন্য আরেকবার মনে করিয়ে দিই। বিশে মে দু হাজার বাইশ, সুযোগ হলে রাহুল গান্ধী এবং গান্ধী পরিবারের সম্পত্তির হিসাব চাইতে পারি। কেন শুধু গান্ধী পরিবার, কেন জয় শাহের সম্পত্তির হিসাব উনি চাইবেন না? CBI এর মনোভাবে আমি সরাসরি প্রধানমন্ত্রীকে বলবো, প্রধানমন্ত্রীকে কোনো হাইকোর্টের জাজ ডাইরেক্ট কল করতে পারেন কিনা আমি জানি না। উনি কলকাতা পুরসভার আইনজীবীকে বলছেন দরকার পড়লে যোগী আদিত্যনাথের বুলডোজার ভাড়া করুন। ওই যে অমিত শাহ বলেছিলেন না ক্রোনোলজি সমঝিয়ে, মানে রাহুল গান্ধীর সম্পত্তির হিসেব চাইবেন, যোগী আদিত্যনাথের বুলডোজার ভাড়া করতে বলবেন, আর বলছেন শিক্ষকদের এই অবস্থা, স্কুল চালাতে না পারলে আদানিকে বেচে দিন। মানে আদানিকেই যে বিক্রি করতে হবে, মানে ওই big brother is watching, big boss ওনাকে বলে দিয়েছেন যে কার কাছে বিগ বস দেশকে আদানির কাছে বেচছেন। আর জাস্টিস গাঙ্গুলি একত্রিশে জুলাই আদালতে বসে বলেছেন স্কুল চালাতে না পারলে আদানিকে বেচে দিন। তার পরবর্তীকালে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কুৎসিত আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির উৎস নিয়ে। ওনার হিম্মত হয়েছে শুভেন্দু অধিকারীর টাকার উৎস নিয়ে কাঁথি পুরসভা নিয়ে।
অরূপ, আমি বুঝতে পারছি আজকের দিনটা সেই দিন যেদিন আরো মুখ খুলে কথা বলার কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন আর বিচারপতি নন। অরূপ, তোমাকে অনেক ধন্যবাদ। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন আগামী রাজনীতিবিদ, ভাবি রাজনীতিবিদ। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে বিচারপতি থাকাকালীন ওঠা অভিযোগ আরো জোরালো স্বরে এই মুহূর্তে সোচ্চার হয়ে বলতে চাইছে তৃণমূল কংগ্রেস। আর এই নিয়েই আমি আমার সহকর্মীর কাছে চলে যাব। সিজার মন্ডল আমার সঙ্গে রয়েছে। সিজার, প্রথমত ধেড়ে ইঁদুরকে কি সমেত পুরোটা বিসর্জন দেওয়া হবে, এই প্রশ্নগুলো অসমাপ্তই থেকে গেল। উল্টে তৃণমূল বা শাসক শিবির একের পর এক যে অভিযোগ অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে তুলেছিলেন তিনি বিচারপতি থাকাকালীন, আজ তারই রাজনীতিতে যোগ কোথাও তাতে আরো জোরালো স্ট্যাম্প দিচ্ছে না?
দেখো, অবশ্যই সেই জায়গাটা কিছুটা অবশ্যই তৈরি হয়েছে, কারণ বিরোধী রাজনৈতিক দল বিশেষ করে তিনি যেখানে খুব স্পষ্ট করে দিয়েছেন বৃহত্তর ক্ষেত্র হিসেবে তিনি রাজনৈতিক ক্ষেত্রেই যাচ্ছেন এবং সেখানে শাসক দলে অবশ্যই নয়, সেই ইঙ্গিতও কিন্তু খুব স্পষ্ট। এবং সেখান থেকে যে জল্পনাটা জোরালো হয়েছে সেটা যদি বাস্তবে পরিণত হয়, অর্থাৎ আজকে খানিকক্ষণের মধ্যেই তিনি সাংবাদিক বৈঠক করবেন, একটু আগেই তিনি হাইকোর্টে তার পদত্যাগপত্র জমা দিয়ে এসেছেন এবং ভারতের রাষ্ট্রপতির কাছে তার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। তারপরে এখন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংবাদিক বৈঠক করবেন এবং সেখানে অবশ্যই তাকে সেই প্রশ্নের মুখোমুখি হতে হবে তার রাজনৈতিক ক্ষেত্রটা কি, কোন দলে তিনি যোগ দিতে চলেছেন, কোন দলের প্রতি তার আনুগত্য বা সেখানে তিনি নির্বাচনের প্রতিদ্বন্দ্বী করবেন কিনা, এই প্রশ্নগুলো আসবে। এবং সেখান থেকে কিন্তু যে অভিযোগগুলো তার বিরুদ্ধে উঠছে বিরোধীদের দিক থেকে, বিরোধীদের এই অর্থে আমি শাসক দল, রাজ্যের শাসক দলের কথাই বলছি, তারা যে অভিযোগগুলো তুলছে সেটা কিন্তু অবশ্যই জোরালো হবে এবং ভবিষ্যতের রাজনীতিবিদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই বাউন্সারগুলো কিভাবে সামলান সেটাই কিন্তু এখন দেখা।
একদম সিজার, তোমাকে অনেক ধন্যবাদ। তবে এই মুহূর্তে আরো একটা বড় খবর আপনাদের জানিয়ে দিই। আজ সকালেই তাপস রায়ের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন সজল ঘোষ। বিজেপির পঞ্চাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সজল ঘোষ তাপস রায়ের বাড়িতে গিয়েছিলেন। কেন আচমকা? তাপস রায় পদত্যাগ করার পর কেন? তাপস রায় তৃণমূল ছাড়ার পর কেন? তাপস রায়ের বাড়িতে কেন গিয়েছিলেন তার একটা জুৎসই ব্যাখ্যাও দিয়েছেন সজল ঘোষ। ছবিটা আপনাদের দেখাচ্ছি। সজল ঘোষ তাপস রায়ের বাড়িতে বললেন প্রণাম করতে এসেছিলাম বয়োজ্যেষ্ঠ একজন নেতাকে। এবার শোনাবো কি বলেছেন।
এবং বলে দেয় যদি বিজেপিকে ভোট না দাও দেখিয়ে, তাহলে আমরা তোমাদের এখান থেকে উচ্ছেদ করে দেবো। এসেন্সিয়াল কমোডিটিস কাটবার অধিকার কারণেই মনে রাখবেন, Essential Commodities Act, it's a important act. এবার যদি এই সমস্ত ধরনের জিনিস হয়, আন্দোলনও চলবে, ইলেকশনও চলবে। আমরাও বুঝে নিতে চাই বাংলা গদ্দারদের জায়গা নয়। বাংলা যারা মুচলেখা দিয়ে বিজেপি করতে আসে এজেন্সির নাম করে, আপনারা তো দেখছেন, টিভিতে তো দেখতে পাচ্ছি, ইউটিউবে তো দেখতে পাচ্ছি, এজেন্সির লোকেরা বলছে বিজেপি বল রহা হ্যায়, তৃণমূল কংগ্রেস কো পাকড়ানা হ্যায়। যদি সত্যিই জেতার ক্ষমতা থাকে, মানুষকে ফেস করে জিতুন, মানুষকে আবেদন করুন, গণতন্ত্র গণতন্ত্রের মধ্যে দিয়ে প্রতিধ্বনিত হোক। জোর করে ED পাঠিয়ে, CBI পাঠিয়ে, বদনাম করে টাকা বন্ধ করে দিয়ে, যা ইচ্ছে তাই করে, রেল বন্ধ করে দিয়ে, কানেকশন কেটে দিয়ে, সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসারদের একতরফা তাদের উপর প্রেশার প্রেশার ক্রিয়েট করে, আর যেভাবে সব চলছে, আমরা চাই ইম্পার্শিয়াল ইলেকশন। আমরা বিজেপি ইলেকশন চাই না, আমরা ইম্পার্শিয়াল ইলেকশন চাই। বাংলা একমাত্র জায়গা যেখানে ইম্পার্শিয়াল ইলেকশন হয়। আর বাংলায় এসে যারা বড় বড় কথা বলছে তাদের আমি বলবো একবার উত্তরপ্রদেশে যান। গত পরশু দিনও দুটো নাবালিকাকে খুন করে, তার হাতগুলোকে বেঁধে খুন করে নির্যাতন করেছে।
একবার বিলকিসের বাড়িতে যান, একবার হাতরাসে যান, একবার সাক্ষীর কাছে যান, দেখে আসুন বাংলা অনেক সুস্থ, বাংলা অনেক শান্ত। বিজেপির মন গড়া কিছু দাঙ্গার ছক, কিছু দাঙ্গার আন্দোলন দিয়ে বাংলার মা বোনদের যে অসম্মান করার চেষ্টা করা হচ্ছে, এতে বাংলার মা বোনেরা খুশি নয়। মা বোনেদের সম্মান দিতে শিক্ষা করতে, শিক্ষিত শিক্ষা নিতে হবে। তাই আপনাদের কাছে আমি বলে গেলাম, আগামী দশই মার্চ বাংলায় যারা গর্জন করতে ভালোবাসেন, নবজাগরণ করতে ভালোবাসেন।